শোনো, তোমার কথা শুই না আমার সংসার ভাঙ্গা ফেলে দি।
ঠিক আছে?
তোমার প্ল্যান এটা মনে হচ্ছে যে আমি আইলাম কেন লেগে, সহ্য হচ্ছে না এখন না কেন?
হুম, আই লাগে লাগে।
এটা করে দিয়ে আরেক সতীন টানে আনবো বাসার মধ্যে, সেই সুযোগ করে দিব।
হ্যাঁ,
আমরাও বগুড়ার মানুষ, এত সোজা না।
কি ব্যাপার, ঘরে দরজা খোলা কে? ওই ঘরে কে? হ্যাঁ, চোর টোর ঢুকলো নাকি?
হ্যাঁ, ঘরের মধ্যে চোরই ঢুকবো, ঘরের মধ্যে চোর ঢুকবো, ঘরের মধ্যে চোর ঢুকবো।
তুমি আবার এলা থেকে?
আমি আমি কি আকাশে গেছিলাম নাকি যে আকাশ থেকে আমি ধাপ করে পড়লাম?
হ্যাঁ, তুমি আইসো গেলে আবার?
তা আমার ঘরে আমি আমুনা কেনাইবো?
তুমি না চলে গেলা?
আমি চলে গেছি, আমি কয়ে গেছি, একবারে চলে গেছি, আমি তাই কয়ে গেছি।
হ্যাঁ, একবারে যাওয়ার দুই দুবার যাও, তুমি না কইলে যে তুমি আর আইবা না, তুমি বাপের বাড়ি মার বাড়ি চলে গেছো গা।
আমি মার বাড়ি গেছি, আমি কইছি না যে আমি আর আমু না কোনোদিন।
হ্যাঁ,
আমার সংসার, আমার ঘর, আমি সবকিছু থুইয়া আমি আমার মার বাসায় যা বাসা বান্ধি, আর তুমি এদিকে আরেকজনকে নিয়ে এসে বাসা বান্ধো না।
হুম,
মানে
তোমাগো রূপ আসলে রং কেমনে বদলায় ইয়া কোনোদিন কেউ বুঝতে পারবো না। হ্যাঁ, তোমার তোমার কি আমি যাইতে কইছিলাম না তুমি একা একাই গেছো গা?
তোমাদের রূপ কি? এই আমি একা একা গেছি, আমার রাগ হয়েছে, আমি চলে গেছি, তার মানে না যে আমি আমার সংসারে আসবো না। তোমার কি মনে হয়?
তুমি গেলে গা কি আমার সংসার চালানোর লোকের অভাব?
এই জন্যই তো একটা একটা রাতের জন্যই তো পুরো বাসা তলায় ফেলায় দিছো।
হ্যাঁ, লোকের অভাব।
আইসা পরিষ্কার করলাম আমি এক রাতের জন্য। তার
তোমার আইতে কইছে কেটা? তোমার পরিষ্কার করতে কইছে কেটা?
কে আমি পরিষ্কার করবো না? কত কষ্ট করে এগুলো গুছাইছি, কত কষ্ট করে গুছাইছি।
হ্যাঁ, তোমার পরিষ্কার করতে কইছে কেটা?
এই পরিষ্কার করবে কইছিল
যাইবা। আচ্ছা শোনো একটা জিনিস, তোমরা বগুড়ার মানুষ, কথার মূল্য মূল্য দিবা সবসময়। তো বড় বড় কথা কও, যেটা কইছো মুখ দিয়ে হেডে করে দেখাইতে আই লাগে লেগে।
কেন? এটা করে দিয়ে আরেক সতীন টানে আনবো বাসার মধ্যে, সেই সুযোগ করে দিব।
হ্যাঁ,
আমরাও বগুড়ার মানুষ, এত সোজা না, এত সোজা না যে তয়ার তয়ার সংসার ছাড়িয়ে দিয়ে থুয়ে যাবো, আরেকজনকে এন্ট্রি নিবা বাসার মধ্যে।
এত সোজা না।
এই প্ল্যান এটা কখনো তোমার পূর্ণ হবে না, আর তোমার কখনো স্বপ্ন কোনোদিন পূর্ণ হবেই না।
হুম, স্বপ্ন তো আমি দেখি নাই।
তুমি স্বপ্ন দেখো দেখে আমার সাথে এরকম করছো রাইজার আব্বু। আঘাত দিয়ে আঘাত দিয়ে কথা কও, তুমি খোটা দিয়ে কথা কও।
তোমার লগে তোমার লগে কি এমন হয়েছিল যে তুমি কালকে হুট করে কাপড় চোপড় গুছাইয়া একবারে মার বাড়ি বাপের বাড়ি দেখাই লাইছো কালকে আমারে, গেলা গেলা করে।
আমার খারাপ লাগছে, আমি আমার মার বাসায় গেছি।
এই তো আমি আমি কি তোমার আনবার গেছিলাম?
আমার হ্যাঁ তোমার আনা লাগবো কে লেগে?
আমি কি তোমার আনবার গেছিলাম?
আমি জানি মিয়া মানুষ।
শরম করে না, শরম করে না, শরম করে না।
আহারে কিসের শরম, তোমার লজ্জা করে না?
এই যে একলা একলা গেলা গা রাগ রাগ হয়ে আবার একলা একলা যে ফট করে আর যে ঘর যে খুললা, আমি তো মনে করছি চোর, আমি তো মনে করছি চোর, আমার ঘরে দরজা দরজা।
হুম চোর। আমার আমার মার বাসা মাহাবড়ি অনেক দূরে না, যে হচ্ছে যে কি করে কয় মনে করে যে আমি আইতে পারুম না, চোর ঢুকে থাকবো আমার ঘরের মধ্যে। কেন কোন চোর থাকবো রে আমি ছাড়া?
হুম,
সংসার আমার, ঘর আমার।
নিজের কথার একটা মূল্যায়ন দিতে শিখো, ঠিক আছে?
শোনো, তোমার কথা শুই না আমার সংসার ভাঙ্গা ফেলে দি। তোমার প্ল্যান এটা মনে হচ্ছে যে আমি আইলাম কেন লেগে, সহ্য হচ্ছে না এখন না, আমি আসলাম কেন লেগে?
হুম, আই লাগে লাগে গেতা গা গেছে তো গা গেছে লাগে তো গেছে গেছে লাগাই তো
কেন কেন যাব? কেন যাব? আমি একবারে যাই নাই, আমার খারাপ লাগছে আমি গেছি।
টাকা পয়সা লাগলে কইতা দিতাম,
কার টাকা পয়সা? কে তোমার টাকা পয়সা নেওয়া লাগবে কে লেগে? আলাদা করে কে আলাদা করে?
গেছে গেতো।
আমি আমি একবারে গেছি, আমি একবারে গেছি।
হ্যাঁ তুমি না কইলে কালকে তুমি একবারে গেছো গা।
কে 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 লেগে একবারে যাবো আমি?
আসলে বগুড়ার মানুষের শরম নাই,
বগুড়ার মানুষরা তোমার লজ্জা নেই, তোমার তোমার আল্লাহর কাছে, আল্লাহর কাছে শুকুর।
আমরা কি বগুড়ার মানুষ? হ্যাঁ বগুড়ার মানুষের শরম নাই,
এই রাইজারা এখন কলে আবার শুরু হয়ে যাচ্ছে, আমি কই দিলাম, আমি কিন্তু আবার শুরু হয়ে যেতেছে।
শরম নাই বগুড়ার মানুষের।
আমি একবার সব তলায় তলায় ফেলা দেবো, আমি কই দিলাম।
হ্যাঁ যেটাই করো মুখের কথার কোনো মূল্য নাই, গেছে লাগে গেছে লাগা।
যেহেতু চুপ থাকো এক মিনিট, আমি আমার কথা শুনবে তো।
অন কথা হয়েছে আইসো ভালো কথা, আমি তো রানি নাই তোমারে, আইসো সভ্য মতো থাইকো, কোনো ঝামেলা করো না, আমার মতো আমার থাকবে, আমার আমার মতো থাকবার দিও, ঠিক আছে?
আমি তো ভাড়াটিয়া, আমি তো আমি তো ভাড়াটিয়া, আমি তো ভাড়াটিয়া, যা আপনার বাসায় আমি ভাড়া থাকি, সম্মান অনুযায়ী সব জিনিসপাতি সেপারেট করে ভালো করে রাখবো।
হুম হুম
আমি এই ঘরের বউ, বউ বউ, আমার ইচ্ছা মতো আমি চলবো।
ওইসে তাই গেছে। এখন তার শুনো, গেছো ইচ্ছে মতো আইসো ইচ্ছে মতো, তোমার কেউ আনে নাই, কথাটা মাথায় রাখো, কথাটা মাথায় রাখো।
হ্যাঁ, তার মানে কি করবা, কি করবা? আমি একবারে গেছিলাম, লাগেজ লুগেজ ভরে গেছিলাম।
একবারে তুমি কাল কয়ে গেলাম আমি আর আমু না, একবারে গেছি গে, একবারে গেলাম গা।
কি আর একবারে গেছি? কখন করছি, কোন সময় করছি?
হ্যাঁ ভালো হয়েছে, হয়েছে হয়েছে, বাদ দাও, যাও, বোঝা শেষ, বোঝা শেষ, আর বোঝা লাগবো না।
আমি আইছি আমার ঘরে আসবো, একশো বার আসবো, বুঝা কাদা শেষ।